ছড়াচ্ছে যে পঁচিশ বছর নাকি গল্প এগিয়ে যাচ্ছে, আর ইন্দ্রদাই নাকি আবার হিরো হচ্ছে, কিন্তু বিপরীতে অনুমিতাদি থাকছে না। এই ব্যাপারে তোমার কি বলা বলবে?
দেখতে পাবেন।
এরকম হলে তোমার কেমন লাগবে?
এবার সাথী সিরিয়ালের গল্পে আসতে চলেছে নতুন মোড়, আর এই নতুন মোড়ে থাকছে না অভিনেত্রী অনুমিতা দত্ত। বেশ কিছুদিন আগেই এক্সক্লুসিভ আপনাদের জানিয়েছিলাম যে saathi serial থেকে বাদ পড়তে চলেছে অভিনেত্রী অনুমিতা দত্ত। আজ আপনাদের সবার প্রিয় বৃষ্টি অর্থাৎ অনুমিতা একটি ফেসবুক পোস্ট করে জানিয়েছেন, সাথী সিরিয়ালে তার জার্নি ইতিমধ্যেই শেষ হয়েছে, অর্থাৎ গতকালই saathi serial থেকে বিদায় নিয়েছেন তিনি। এবার এই নতুন গল্প কিভাবে এগোবে, হিরো হিরোইন বা কে হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবে নতুন গল্পের জন্য অভিনেত্রী অনুমিতাকে সরিয়ে দেওয়া হয়েছে নাকি অভিনেত্রী নিজে থেকে এই সিরিয়াল থেকে সরে এসছে সেই বিষয়ে কিন্তু এখনও জানা যায়নি। বৃষ্টিকে ছাড়া saathi serial আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন।
বা সবসময় সব কিছু কোঅপারেট করে ওঠাও পসিবল হয় না। তো বা সব কিছু মিলিয়ে মিশিয়ে ডেফিনেটলি একটা গল্প হতে চলেছে। এবার আমি থাকবো কি থাকবো না সেটা খুবই সিচুয়েশনাল।
আজকে তো হুম আজকে তো।